তো হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি আবারও এক নতুন ভিডিও। ভিডিওটা হলো, আমরা তো এখন কল্যাণী ব্রিজে আছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখান থেকে চলে যাব কল্যাণী আইটিআই প্যান্ডেল দেখার জন্য। তো টোল ট্যাক্সটা কেটে নিলাম, সেটা তো তোমরা দেখতেই পেলে। আর এই কল্যাণী প্যান্ডেলটা দেখার জন্য তোমরা যদি আসতে চাও হাওড়া থেকে, তো হাওড়া থেকে ব্যান্ডেল আসবে, ব্যান্ডেল থেকে ট্রেন ধরে কল্যাণী নামবে। কল্যাণী নেমে বলবে কল্যাণী আইটিআই প্যান্ডেল দেখতে যাব, যে কোনো টোটো অটো তোমাদেরকে নিয়ে চলে আসবে। আর বন্ধুরা, তোমরা যদি শিয়ালদা থেকে আসতে চাও তো শিয়ালদা টু কল্যাণী ট্রেনে করে চলে আসবে। তো কল্যাণী নেমে ওইখান থেকে টোটো অটো যাই হোক ধরে চলে আসবে, বলবে কল্যাণী আইটিআই প্যান্ডেল যাব, তাহলে যে কোনো টোটো অটো তোমাদেরকে নিয়ে চলে আসবে প্যান্ডেলের সামনে। আর তোমরা যদি বাইক, টোটো, অটো বা চার চাকা করে আসতে চাও তাহলে এই কল্যাণী ব্রিজের উপর থেকে আসতে হবে। আমরা তো যাচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর কল্যাণী ব্রিজের ওপরটা এত সুন্দর লাগছে, চারিদিকটা সে তো বলার মতনই নয়। গঙ্গাটা দেখতেই পেলে, আর ব্রিজ নতুন করে আর একটা হচ্ছে সাইডে, তোমরা দেখতেই পাচ্ছ। তো সামনে এগিয়ে গিয়ে তোমাদেরকে প্যান্ডেলটা তোমার দেখাচ্ছি। দেখো, তোমাদেরকে বলেছিলাম আমরা কোথায় যাচ্ছি, গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো দেখতেই পাচ্ছ কোথায় চলে এসেছি। তো চলো ভিতরে গিয়ে দেখি, চলো আসো, চলে আসো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদেরকে আমি প্যান্ডেলটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো দেখো প্যান্ডেলটা দেখার জন্য কত লোক চলে এসছে, প্রচুর লোক এসছে। কিন্তু অবশ্য বৃষ্টির জন্য একটু দুর্ভোগ হয়ে গেছে। এখানে আসার পরে বৃষ্টি নেমেছিল, আর দূর দূরান্ত থেকে অনেক লোকজন এসছে এই প্যান্ডেলটা দেখার জন্য। আর এই প্যান্ডেলটার সামনে অনেক ক্রিয়েটাররাও এসছে, ভিডিও ক্রিয়েটাররাও এসছে, ভিডিও শ্যুট করছিল। তো দেখতেই পাচ্ছ ওই যে ভিডিও করছে সব, অনেক লোকজন, অনেক দূর দূরান্ত থেকে লোক এসছে দেখার জন্য। আর বৃষ্টির জন্য একটু সমস্যা হচ্ছিল, আর ভিতরে তো দাদারা কাজও করছিল প্যান্ডেলের। আর এই প্যান্ডেলটা প্রত্যেক বছরই খুবই সুন্দর করে। তবে আমি অন্য কোনো বছর আসতে পারিনি, এই বছরই প্রথম এলাম এই প্যান্ডেলটা দেখার জন্য। আমি তো খুব এক্সাইটেড ছিলাম যে এই প্যান্ডেলটা দেখতে আসবো আসবো বলে। দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে, প্যান্ডেলটা এখনো পুরো কমপ্লিট হয়নি, তাই এত সুন্দর লাগছে আর এত লোকজন এসেছে এখানে এই প্যান্ডেলটা দেখার জন্য। প্রচুর লোকজন ভিডিও করছে দেখো। আমার তো অনেক দিদিভাইদের সঙ্গে দেখাও হয়ে গেছিল এইখানে ভি যে।
তারপর সেই দিদিভাইদের সঙ্গে আমি দুটো সেলফিও তুলে নিয়েছি। আর তোমরা যারা না এসছো তারা কিন্তু অবশ্যই এই প্যান্ডেলটা দেখতে চলে আসবে। কি হলো, কি হয়েছে, হাসছিস কেন?
ধর ধর না, একটু কাছে আয় না।
প্রচুর লোকজন এসছে ভিডিও করতে।
নে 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 নে।
আজ রবিবার তো সবার ছুটির দিন, আজকে তো আসবেই।
প্যান্ডেলটা নিয়ে করতে হবে।